প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Career School BD র পক্ষ থেকে আবার আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। কম্পিউটার শব্দের অর্থ কী? গণনাকারী যন্ত্র। আধুনিক কম্পিউটারের জনক কে? Charles Babbage. কম্পিউটারের স্মৃতি কত প্রকার? প্রধানত দুই প্রকার। এলসিডি এর পূর্ণ মান লিখো। Liquid crystal display. P C অর্থ কি? Personal computer. C P U কি? Central processing unit. One K B সমান এক হাজার চব্বিশ বাইট। কম্পিউটারের আবিষ্কারক কে? Howard Aiken. কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রোম। কম্পিউটারে কোনটি নেই? বুদ্ধি বিবেচনা। ভিডিও শেয়ারিং সাইট ইউটিউব এর প্রতিষ্ঠাতা কে? স্টিভ চ্যাল ও জাভেদ করিম। কোনটি কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে? Central processing unit. Email কি? Electronic mail. কম্পিউটারের ব্রেন বলা হয় কাকে? মাইক্রোপ্রসেসরকে। কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে কি বলে? হার্ডওয়্যার। বর্তমান কম্পিউটার জগতের কিংবদন্তি কে? Bill Gates. Computer BIOS কি? Basic input output system. কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে বলা হয় মাদারবোর্ড। কম্পিউটার র্যাম কি? স্মৃতিশক্তি। কম্পিউটার পদ্ধতির দুটি প্রধান অঙ্গ হচ্ছে হার্ডওয়্যার ও সফটওয়্যার। ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ চীন। আইসি চিপ দিয়ে তৈরি প্রথম digital computer Intel four double zero four.
কত সালে প্রথম কম্পিউটার নেটওয়ার্ক চালু হয়? উনিশশো উনআশি সালে। কম্পিউটার নেটওয়ার্ক কত প্রকার? চার প্রকার। চ্যাট অর্থ কি? খোশ গল্প করা। ডিভিডি এর সম্পূর্ণ নাম ডিজিটাল ভার্সেটাইল ডিস্ক। কম্পিউটারের এই চিহ্নকে কি বলে? হ্যাশ চিহ্ন। ওয়েব অর্থ কি? জাল। মাইক্রো শব্দের অর্থ কি? ক্ষুদ্রাকার। অসংখ্য কম্পিউটারের সমন্বয়ে গঠিত বিশ্বব্যাপী কম্পিউটার নেটওয়ার্ককে কি বলা হয়? ইন্টারনেট। কম্পিউটারের ব্যবহার নয় কোনটি? স্বপ্ন দেখা। মাউস ক্লিক বলতে কি বোঝায়? মাউসের বাম বোতামে চাপা। কম্পিউটার শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? কম্পিউট শব্দ থেকে। কম্পিউটারে কয় ধরনের ড্রাইভ থাকে? তিন ধরনের। পাওয়ার পয়েন্ট ফাইলকে বলা হয় প্রেজেন্টেশন। কোনটি ডাটা সংরক্ষণ ও স্থানান্তরের ব্যবহৃত হয়? Pen drive. Bangla লেখার সফটওয়্যার বিজয়। তথ্য প্রযুক্তির শাখা নয় কোনটি? ডাক বিভাগ। অপারেটিং সিস্টেম হচ্ছে মানুষের মস্তিষ্কের বুদ্ধি। ফাইন্ড কমান্ড থাকে কোন মেনুতে? Edit menu. অক্ষরের আকার আকৃতি পরিবর্তন করতে হয় ফন্ট ডায়ালগ বক্সে। মানুষের দেহকে যদি হার্ডওয়্যার ধরা হয় তাহলে সফটওয়্যার হবে প্রাণ। কম্পিউটারের বুদ্ধি মানুষের চেয়ে কম। বিভিন্ন অক্ষর টাইপ করতে বোর্ডের কোথায় চাপ দিতে হয়? বোতামে। কত সালে Apple operating system seven point zero প্রবর্তন করেন? উনিশশো একাত্তর সালে। কম্পিউটারের স্মৃতিধারণ ক্ষমতা কিসে প্রকাশ করা হয়? বাইটে। প্রথম কম্পিউটার প্রোগ্রামার কে? Lady Ada Augusta. PowerPoint কোন ধরনের প্যাকেজ প্রোগ্রাম? মাল্টিমিডিয়া। কম্পিউটারের কাজের গতি কি দ্বারা প্রকাশ করে? ন্যানোসেকেন্ড দ্বারা। কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ পেশায় কি ছিলেন? গণিতবিদ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।